আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব Sheikh Russel Cantonment Public School and College, Jolshiri, Rupganj, Narayanganj একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে A to Z আলোচনা করব। তো সে পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি আপনারা অল্প হলেও উপকৃত হন, তাহলে আমার ছোট্ট চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, Sheikh Russel Cantonment Public School and কলেজের নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত বিষয় ও পদে নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে তারা কি কি কয়টা পদে লোক নিবে? টোটাল পাঁচটা পদ, চারটা পদে লোক নিবে। প্রথম যে পদ প্রভাষক, 17 জন লোক নিবে। 17 জন যে লোক নিবে, এই 17 জনের বিষয় হলো গিয়ে এই বিষয়গুলো, এই বিষয়ে 17 জন লোক নিবে। বিষয়গুলো কি কি? বাংলা একজন, ইংরেজি একজন, আইসিটি একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, উদ্ভিদবিদ্যা একজন, প্রাণীবিদ্যা একজন, হিসাব বিজ্ঞান একজন, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং একজন, ব্যবসা সংগঠন একজন, পৌরনীতি ও সুশাসন একজন, অর্থনীতি একজন, ইসলামী ইতিহাস একজন, উচ্চতর গণিত একজন, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন একজন, ইসলাম শিক্ষা একজন এবং মনোবিজ্ঞান একজন। এই বিষয়গুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষকতা যোগ্যতার কী হবে দেখেন। শিক্ষকতা যোগ্যতা প্রয়োজন হবে বিষয়ভিত্তিক সংশ্লিষ্ট বিষয় অনার্স সহ মাস্টার্স ডিগ্রি এবং শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা 3 পয়েন্ট থাকতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠানে সেই প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে এবং বেতন পাবেন নবমতম গ্রেডে। এবং 2 নম্বর যে পদ সহকারী শিক্ষক, এই সহকারী শিক্ষক পদে নিবে বাংলা একজন, গণিতে একজন এবং বিজিএস একজন। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা কী হবে? বিএ, বিএসএস, বিএসসি সংশ্লিষ্ট বিষয় স্নাতক বা সমান এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনে সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং বেতন পাবেন বিএড সহ দশম গ্রেড এবং বিএড ছাড়া 11তম গ্রেডে। এবং 3 নম্বর যে পদ প্রদর্শক এবং এই পদে নিবে 6 জন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন, জীববিজ্ঞান একজন, আইসিটি একজন, উচ্চতর গণিত একজন এবং মনোবিজ্ঞান একজন। এবং এই পদে আবেদন করতে হলে আপনার শিক্ষকতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের জিজিপি, সিজিপিএ এবং সিজিপিএ সহ স্নাতক বা সমান স্নাতকোত্তর ডিগ্রি থাকতে অথবা ন্যূনতম দ্বিতীয় বিভাগে সংশ্লিষ্ট বিষয় বিএসসি ডিগ্রি, কোনো বিষয় কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে এবং বেতন পাবেন 10তম গ্রেডে। এবং 4 নম্বর পদ কর্মচারী, এখানে 4 জন লোক নেবে, পিয়ন 2 জন এবং পরিচালনা কর্মীতে 2 জন। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ হতে হবে বা জেএসসি পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং গ্রেড 10তম 20তম গ্রেডে বেতন পাবেন। এবং আরও অন্যান্য কতগুলো সুবিধা আছে, সুবিধাগুলো কী কী? প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, ইনসেন্টিভ 10 থেকে 35%, শ্রেণী শিক্ষক ভাতা ও নববর্ষ ভাতা দেওয়া হবে। এবং এছাড়া চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি সুবিধা প্রদান করবে। এবং আবেদনের শুরুর তারিখ 1 এপ্রিল 2024 এবং শেষ তারিখ এপ্রিল মাসের 21 তারিখ। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং বয়স সর্বোচ্চ 35 বছর, তবে শিক্ষাগত যোগ্যতা শিক্ষকতা পেশা অভিজ্ঞ জন্য বয়স শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এবং আবেদনের নিয়ম হলে আপনি কীভাবে আবেদন করবেন এই পদগুলোতে দেখেন, প্রার্থীকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কোনো আবেদন গ্রহণ করা হবে না। এবং আবেদনের পূর্বে প্রার্থীর রঙিন ছবি ও স্বাক্ষরের ইমেজ স্ক্যান কপি এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখতে হবে। এবং আবেদনের কারকে 1 নং কর্মের জন্য 1000 টাকা, 2 নং 3 নং পদের জন্য 800 টাকা এবং 4 নং পদের জন্য 500 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। এবং পরীক্ষা কীভাবে তারা গ্রহণ করবে দেখেন, পরীক্ষার্থী প্রার্থীদের লিখিত, ব্যবহারিক ও প্রদর্শনী ক্লাস ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় রোল, তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্রের নাম সম্বলিত প্রবেশপত্র প্রতিষ্ঠানের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং প্রতিষ্ঠানের SMS এর মাধ্যমে পরীক্ষাতে জানিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটে প্রকাশিত প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে সঙ্গে আনতে হবে এবং প্রবেশপত্র ব্যতীত কোনো পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে না। এবং শর্তাবলী কী কী দেওয়া আছে দেখেন, শর্তাবলীর মধ্যে কী বলা আছে, প্রার্থীদেরকে উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিআরই প্রদান করা হবে না এবং কোনো কারণ দর্শানোর ভিত্তি রেখে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন এবং বাতিল করার অধিকার সংরক্ষণ রাখে এবং প্রয়োজনে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।